তুমি আমার যত খুশির কারণ।
দেখেন এখানে দুটি লাউ আছে। এই যে এই যে আমার আব্বা, দেখেন আব্বা অনেক বয়স, উনি এই আব্বা এই লাউ কোনটা মিষ্টি হইব এটা কই ফেলতে পারবো।
চুরি করা লাউ।
দেখেন তো এই আব্বা, দেখো তুমি কোনটা মিষ্টি হইব কষে,
এটা মিষ্টি বেশি,
এটা কোনটা, এটা না এটা
এটা মিষ্টি বেশি হইব, এটা একটু কম হইব।
কে কেন লাগে এটা এটা মিষ্টি কম হইব কে? দেখো তুমি এটা এটা মিষ্টি কেন লাগে কম হইব, এটা কারণটা কি?
কিয়া কে কম হইব?
এটা কারণটা তোমার কর লাগবো।
ব্যাগে চালাম এটা মিষ্টি হইব।
মিষ্টি কেন কম হইব, এটা কি কারণটা কি? এটা কি এটা কারণটা কয়,
টুকসা
হ্যাঁ, এটা কারণ নাকি
এটা উদাহরণ ভাবে এটা বুঝার লাগবো তুমি।
এটা মিষ্টি কম হইব কি গিয়া?
হ্যাঁ,
এটা সেটা মিষ্টি কম তো হইবই।
খেয়াল লাগে মিষ্টি কম হইব এটা কও।
কি লিগে কমবো? গোড়া গোড়া বেশ কম আছে না?
তুমি এটা এই দুইটার ভিতরে তুমি বুঝলা কিভাবে? এই যে এই দুইটার
বুঝা আমি আমি জানি এটা লাউ,
হ্যালো তুমি
আবিষ্কার করছিলাই।
এটা আর এক গাছের লাউ আর এটা আর গাছের লাউ।
তাই নাকি? এই দুইটা দুই গাছের লাউ
আর এটা মিষ্টি কম হইব, এটা টুক, এটা মিষ্টি হইব,
এটা কি গাছের লাউ?
তুমি।
ঠিক আছে, আমার লাউটা বিরুদ্ধ।
এটা কড়া মিষ্টি হইব, এটা মাথা হইব,
আর এইটা কিরকম হবে যে এই লাউটা
এটা মিষ্টি হইব। এটা এটা আর এটা এক গাছের।
এক গাছের, এটা কি গাছ? এটা কি গাছ করি রে? কি মিষ্টি কো কি লাউ করি রে?
হ্যাঁ, মিষ্টি গাছ মিষ্টি লাগে।
মিষ্টি চিনি দাঁড়ানো লাগে, চিনি দাঁড়ানো লাগে।
মিষ্টি লাউ ওখানে রানলে কি চিনি দাঁড়ান তোর লাগবো?
হুম, চিনি
হ্যাঁ,
আপনি কি
দিয়া
চিনি দিলে সমস্যা হইব
কি দেখাইতেছেন মিষ্টি লাউ?
এটা চিনি লাগতো না তখন।
কি দেখাইতেছেন মিষ্টি লাউ? কি দিয়ে
কি?
আগে আগে সর পানি এলে,
কি দিয়ে দেখাইতেছেন?
হ্যাঁ,
সর পানি এলে তো ব্যক্তি পানি ঠেলে দিব,
ও আচ্ছা আচ্ছা, এই মিষ্টি লাউটা কি দিয়ে রানলে ভালো হইব?
সর হলাম না।
তোমরা তো এত বছর দেখছো, কি দিয়ে খাইবার চাও তুমি? কি দিয়ে ভালো লাগবো?
এটা বেশি সামান দেওয়ার লাগবো।
তুমি
ইসা মাছ দে যে আমার আব্বা কইতেছে ইসা মাছ দিয়ে ভালো লাগবো।
হ্যাঁ
এই যে আমার আব্বা এটা আশি দিতেছে তার বার করিয়া, এটা আশি দিদি।
হ্যাঁ, আসি দিই
এই যে এটা আব্বার দাঁত কুত নাই, দি করে নাই তোমার দাঁত দি।
দাঁত না, আমি এক দিই।
বাবা তুমি আমার যত খুশির কারণ।
আমার আব্বার দাঁত একটাও নাই। আব্বার আব্বা।